আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সম্পর্কে কিছু নিয়ে কথা বলতে চাইতেছি, কারণ উনি যেভাবে মশলাখা দিয়ে ইন্ডিয়াকে লিখিত দিয়ে ইন্ডিয়ার কাছে ধরা দিয়ে বাংলাদেশে পা রাখছে, এটা কিন্তু দেশের মানুষের সাথে বেমানি করে ফেলছে। বিএনপি কখনো দুই নম্বরি করে না, করবে না বলে যে রাজনীতি করতেছে, এটা পুরোটাই বেইমানি, পুরোটাই দুই নম্বরি। জিয়া রহমানের আদর্শ তার ছেলেও ভুলে গেছে মনে হয়। একটা জিনিস দেখেন, <clears throat> বাংলাদেশের সেনাবাহিনীর মাধ্যমে, ডক্টর ইউনূসের মাধ্যমে, তৌহিদুল আলম, পররাষ্ট্র সচিব তৌহিদুল আলমের মাধ্যমে, তারপর আইন উপদেষ্টা আসিফ নজরুলের মাধ্যমে যেভাবে ইন্ডিয়ার কাছে লিখিত মসলেখা দিয়ে বাংলাদেশে পা রাখছিল তারেক জিয়া, এটা কিন্তু দেশকে বিক্রি করে দেওয়ার মতো করে কাজ করছে। দেশের মানুষ ওভাবে রাজনীতি করতে চায় নাই যেভাবে ইন্ডিয়া চাইতেছে। দেশের মানুষ ওভাবে চাইতেছে না যেভাবে হিন্দুত্ববাদীরা চাইতেছে। দেশের মানুষ চাইতেছে দেশের বাঙালি স্বকীয়তা, বাঙালি কালচার, বাঙালি ঐতিহ্য বাজায় রেখে রাজনীতি করতে চাইতেছে। ওরা যেভাবে ইন্ডিয়াকে নম নম করে, গুরু গুরু করে রাজনীতি করতে চাইতেছে, দেশের মানুষ মানবে না, প্রত্যাখ্যান করবে। নির্বাচনের আগে হোক পর হোক বিএনপিকে বা ইন্ডিয়াবাদীকে, ভারতপন্থীকে প্রত্যাখ্যান করবেই। অতি শীঘ্রই বিএনপি বিলুপ্ত হওয়ার পথে, কারণ যে কার্যকলাপ দেখা দিচ্ছে, যে কার্যকলাপ দেখাইতেছে আমাদেরকে, এটা কিন্তু পুরোটাই দুই নম্বরই, দেশের সাথে বেমানি, দেশের জনগণের সাথে বেমানি। <clears throat> 5 তারিখের পর থেকে ওরা তো কোনো কাজে সম্মত দেয় নেই, আমরা জোর করে ওদেরকে সম্মত করাইছি বা ওদেরকে আমরা এই দেশের মানুষের পক্ষে, দেশের জনগণের মানে আইডিওলজির পক্ষে ওদেরকে আমরা কী করেছি, সম্মত করাইছি, বিভিন্ন কিছুতে ওদেরকে কী করাইছি, রাজি করাইছি। কিন্তু ওরা সব সময় বাঁকা ছিল, বাঁকা আছে, বাঁকা থাকবে। কারণ বড় দল, বড় দল বলে ওরা নিজেদেরকে ছোট করে ফেলতেছে, এরা নিজেরাও জানে না। বোকা স্বর্গে বাস করতেছে, ওরা যেটা ভাবতেছে এটা হয় কিনা সম্ভব আছে। এমনকি ওরা অন্যায়কে যেভাবে প্রশ্রয় দিতেছে, এইভাবে কিন্তু দেশ আগাবে না। দেশের অর্থনীতি অতীতের তুলনায় আরও ডাউন হয়ে যাবে। ভুল পথে পা রাখলে এটা ক্ষতির সম্মুখীন হবে, এটাই কিন্তু নিয়ম। কিন্তু সর্বপ্রথম দেশে পা রাখার সময়ে ওরা ভুল পথে পা রাখতেছে। নির্বাচন করবে যে এটা গাছ জোরে করবে, এটা কোনো ফেয়ার ফিল্ড মানে একদম সুন্দরভাবে নির্বাচন করবে এটা মনে হচ্ছে না। এরা কেন্দ্র দখল করবে, গুন্ডামি করবে, মাস্তানি করবে, গাঁজাখোর মদ করে এদেরকে রাস্তা ছেড়ে দিবে, বুঝলেন, হামলা মামলা করাবে। সততা দেখা দিয়ে জামাত জন্মের ভুল করতেছে।
<clears throat> প্রতিপক্ষ প্রতিপক্ষ ভাবতে হবে, অ্যান্টি পার্টি অ্যান্টি পার্টি ভাবতে হবে। এখন আমাদের দীর্ঘদিনের জোটবদ্ধ দল হিসেবে, বড় ভাই হিসেবে আমরা যেভাবে ওদেরকে সাথ দিয়ে রাজনীতি করতেছি, ওরা এইভাবে আমাদেরকে সাথ দিয়ে রাজনীতি করতেছে না। ওরা ইন্ডিয়াকে প্রভুত্ব মেনে, ইন্ডিয়াকে প্রভুত্ব মানে সেনাবাহিনীকে ইন্ডিয়ার দাস বানিয়ে যেভাবে রাজনীতি করাইতেছে, করতেছে, এটা কিন্তু অন্যায়, বুঝছেন? তারেক রহমানের গায়ে কি আছে জানি না, ওর শরীরে কার রক্ত বইতেছে জানি না। ও যে কাজগুলো করতেছে একদম অবৈধ সন্তানের কাজ, জারজ সন্তানের কাজ করতেছে। এটা সামনে ক্ষমতায় বসলে, নির্বাচন হওয়ার পরে চেয়ারে বসলে, ক্ষমতায় বসলে তখন বোঝা যাবে আর কি কি করতে পারে উনি। এখন পর্যন্ত কিন্তু বিএনপি পুরোটাই দুই নম্বরি কাজগুলোই করছে। আমার মনে হয় না ওদের দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ আগানো যাবে, করানো যাবে। তাই আমি বলবো, এইভাবে করাটা উচিত না। বাংলাদেশের আলেম সম্প্রদায়, জনগণ সম্প্রদায়, একদম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, সবার সাথে বেইমানি করা, এটা মানানসই নয়। সবাই সতর্ক থাকবেন বিএনপি থেকে, বিএনপির অন্যায় থেকে, বিএনপির কুচক্রী মহল থেকে সতর্ক থাকবেন, দেখে শুনে ভোট দিবেন, মানুষকে সচেতন করবেন। দেশের অর্থনৈতিক গ্রোথ করার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার, সব সেই ধরনের পদক্ষেপ নিয়ে সবাইকে হ্যাঁ, ভোটে হ্যাঁ দিবেন। নির্বাচিত প্রতিনিধি যে আপনার এলাকার কল্যাণে আসবে, দেশের কল্যাণে আসবে, জনগণের কল্যাণে আসবে, তাকে ভোট দিবেন। এই বলে আমি আমার কথা শেষ করতেছি।